What's up guys? I am Sadi, myself, my video. এখন আমরা যাচ্ছি গাইস Monai Sawdagar-এর খুঁজে। সো গাইস সাথেই থাকো অ্যান্ড ভিডিওটা উপভোগ করো অ্যান্ড দেখো কিভাবে আমরা Monai Sawdagar-কে খুঁজে বের করি। আমার সাথে আছে আমার এই যে কাকা, কাকা সে হাই। কাকা মনে করে যে ড্রাইভ করছে অ্যান্ড তোমরা সাথেই থাকো and let's check it out Monai Sawdagar. Okay?
আচ্ছা মানে Monai Sawdagar বাড়ি কোনটা? Monai Sawdagar বাড়ি কোন এলাকায় নাকি বলে Monai Sawdagar আছে।
Monai Sawdagar আমরা এলাকার সেলিব্রিটি Monai Sawdagar চেনেন না? ওহ আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে কাকা। Monai Sawdagar বাড়ি কোনটা?
হ্যাঁ,
Monai Sawdagar
Monai Sawdagar
গান করে,
গান করে Monai Sawdagar চিনেন?
না গো।
আসসালামু আলাইকুম কাকা। কাকা Monai Sawdagar চিনেন? মোর আচ্ছা,
कैसे ये सेंसेशंस?
চিনছে কাকা, চিনছে।
ওই ভিতরে, ওই ভিতরে।
Monai Sawdagar বাড়ি কি ওইদিকে?
সো গাইস সাথেই থাকো।
একজন তোমাকে চিনে,
অবশেষে অনেক ঘন্টার পর ঘন্টা ঘোরার পরে Monai Sawdagar-এর খোঁজ পেলাম গাইস।
একজন
দেখি সাথে থাকুন কি হয়। 220 টাকার তেল শেষ করে ফেলেছি গাইস, সাথেই থাকুন। এই যে Monai Sawdagar-এর এলাকায় ঢুকে পড়েছি। এই সেই রাস্তা, ঐতিহাসিক রাস্তা গাইস, পাকা রাস্তা ছেড়ে ভাঙ্গা মাটির রাস্তায় ঢুকে পড়েছি গাইস। তো গাইস সবাই দেখতে থাকুন এন্ড সাথে থাকুন।
পাহাড়ি রাস্তার মধ্যে Monai Sawdagar-এর বাড়ি।
পাহাড়ে চলে এসেছি গাইস, ভাবা যায় গাইস, খুঁজতে খুঁজতে পাহাড়ি এলাকায় চলে এসেছি শুধুমাত্র Monai Sawdagar-এর আশায় গাইস। তো গাইস দেখতে হলে সাথেই থাকুন। কাকা Monai Sawdagar-এর জন্য, Monai Sawdagar-এর জন্য না হয়েছিল গাইস। দেখেন আমরা কতটা কষ্ট করছি Monai Sawdagar-এ খুঁজে পাওয়ার আশায়। পাকা রাস্তা ছেড়ে মাটির রাস্তা, মাটির রাস্তা ছেড়ে গাইস ব্লকের রাস্তা। এ গাইরাল দাদু, Monai Sawdagar চিনেন? Monai Sawdagar।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো।
স্নান করবো। সদাগর বাড়ি আছে না? সদাগর বাড়ি
না, এর মধ্যে সদাগর বাড়ি নাই।
এই কাকা, Monai Sawdagar বাড়ি কোনটা? কে আপনি কোন এলাকার?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে ভাইটাকে জিগাই, এই ভাইটাকে জিগাই। এ দাদা, Monai Sawdagar-এর বাড়ি কোনটা? হ্যাঁ, ওকে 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 দাদা, ওকে।
তো গাইজ, সবশেষে আমরা আনারস দেখতে দেখতে আনারস পছন্দ হয়ে গেল, আমরা আনারস কিনতে চলে আসলাম। ভাইদের সাথে দর কষাকষি করছিলাম, দর কষাকষি এক সময় শেষ হওয়ার পরে ভাইকে বললাম দুটো আনারস আমাদের গাড়িতে এনে তুলে দাও। তারপর ভাই আনারস দেখাচ্ছে, সে নিজেই ওখানে নেমে গেল অ্যান্ড বেছে বেছে দুটো আনারস এনে আমাকে দিল। যেহেতু মধুপুরের আনারস নিশ্চয়ই সুস্বাদু হবে। আনারস দুটো কেনা শেষ করে আমরা গাড়িতে উঠে গাড়ি স্টার্ট করে দিলাম গাইস।
তো গাইস, এই যে দেখতে পাচ্ছ দুটি আনারস, Monai Sawdagar-কে খুঁজে না পেয়ে খালি হাতে বাড়ি না গিয়ে সান্ত্বনা পুরস্কার মোতাবেক দুটো আনারস বাড়িতে নিয়ে যাচ্ছি, যেন বসে বসে খেতে পারি। Monai Sawdagar-কে পাইনি তো কি হয়েছে গাইস, সান্ত্বনা স্বরূপ দুটো আনারস তো পেয়েছি নাকি?